জানেন যে আমি নাইনটি এইট থেকে দুই পর্যন্ত আমি বিএনপির সভাপতি ছিলাম এখানে আমি দুই হাজার একের শেষ থেকে দুই হাজার ছয় পর্যন্ত আমি এই জায়গাটার সংসদ সদস্য ছিলাম তা আমি যতটুকু পারি বাগেরহাটের জনগণের জন্য মন প্রাণ দিয়ে কাজ করার চেষ্টা করেছি এখন যদি আমার দল বিবেচনা করে যে আমাকে কারণ আমি দীর্ঘ সাতারো বছর কিন্তু দলের সাথে আমি থাকিনি থাকিনি কারণ আমার আমি খুব বড় ব্যবসা করি আপনারা জানেন যে ব্যবসা করতে গেলে আমাকে দু সালে যে কোনো জায়গায় ডেকে নিয়ে বলা হলো যে আমি যদি এই রাজনীতির সাথে আমি জড়িত থাকি তাহলে কিন্তু ও আমার এই মিল কারখানা কোনো কিছু থাকবে না সরকার কারণ আমাদের ব্যাংকের পর অনেক কিছু নির্ভর করে আমার প্রায় পাঁচ থেকে ছয়শো কোটি টাকার খালি মাল বিদেশে ইম্পোর্ট করতে হয় আর আমার প্রায় আট থেকে নয়শো কোটি টাকার মাল প্রতি মাসে এক্সপোর্ট হয় বিদেশে তা এই সমস্ত ব্যবসা আমার ওগুলো বন্ধ করে দিবে এবং আমাকেও আয়না ঘরে নেওয়ার জন্য একটা হুমকি দেওয়া হল যে আপনার পরে যদি আপনি দল না ছাড়েন তারপরে আমি অনেক আমাদের বন্ধুবান্ধব যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আমি পরামর্শ করে আমি নিজে বাগেরহাট জেলা বিএনপির সভাপতি থেকে আমি রিজাইন করি এটি ম্যাডামের সাথে আমি কথা বলে নিয়েছিলাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন এক্স প্রধানমন্ত্রী উনি আমাকে সন্তানের মতো ভালোবাসতেন এবং আপনি বাগেরহাটে যত উন্নয়ন দেখেন এই উন্নয়ন কিন্তু আমার না এই উন্নয়ন কিন্তু ওনার কারণ উনি যদি ওনাকে আমি যে কথা দাবি করে বলতাম উনি আমাকে সন্তান সমতুল্য জানত আমার কোনো কথা উনি ফেলতেন না তাই যার ফলে আমি বাগেরহাটে এত উন্নয়ন করতে পারছি ও আপনারা খবর নিয়ে দেখেন যে বিএনপি ক্ষমতার সময় এত টাকা কোনো জেলায় যায়নি রিসার্ভ করে দেখেন কিন্তু এটা কিন্তু এককভাবে আমাকে কেউ আমার পাশে থেকে আমাকে কখনো কেউ চেষ্টা করে করায় দেয়নি এবং আপনারা এও জানেন যে বিএনপির কোনো সংগঠন মোস্তাফিজ সাহেবের আমলে কোনো সংগঠনই ছিল না এই যে তা আমাদের তালিম সাহেব ওইটা আমি সেক্রেটারি জেনারেল ছিলেন উনি পকেটে একটা কাগজ নিয়ে আসতেন বাইর করে দিতেন আর উনি সই করত উনি জীবনে দিন কোনো ইউনিয়ন স্মরণে লেগেছে কিনা টুটুটা বলতে পারবে তখন আমি রাজনীতি করতাম না তো উনি আমার শ্রদ্ধ নেতা ওনাকে আমি স্মরণ করি আল্লাহ ওনাকে বেস্ট নসিব করুক উনি একজন ভালো মানুষ উনি আমাকে ম্যাডামের কাছে ও এমনভাবে বলে গেছে যে আমাকে ছাড়া বাগেরহাটে কাউকে ম্যাডাম নমিনেশন দেবে না তারপরে ম্যাডাম আমাকে ডাকায় নিয়ে উনি নমিনেশন দিয়েছিল তা আমি আমি বলছিলাম যে আমি যেটা বলবো উন্নয়নের ব্যাপারে আমার ওই কাজগুলো আপনার করে দিতে হবে উনি কিন্তু আমার প্রতিটা কথা রাখছে এবং আমার উন্নয়নমূলক যা আমি নিয়ে গেছি উনি সই করছে এবং দেখছেন আপনি উনি প্রধানমন্ত্রী থাকতে বাগেরহাট অনেকবার আসছে আমার কথায় আসছে আর এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনিও আমার সাংগঠনিক দক্ষতা দেখে আমার সাথে টুটুল আছে কিশোর আছে এই জায়গায় আরও অনেকে আছে আসাদ আছে যে আমার আশেপাশে অনেক নেতা আছে এই জায়গায় বিএনপির অনেক নেতা আছে লালনও আমাদের সাথে ছিল মন্টু আমাদের সাথে ছিল ওরা দেখছে যে আমি সাংগঠনিক প্রতিটা ওয়ার্ড থেকে যা বাগরাহাটে ছিল না প্রতিটা ওয়ার্ড থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন কমিটি পর্যন্ত আমি করছি এবং ওয়ার্ড কমিটি আমি সম্মেলনে গেছি এবং শুধুমাত্র পুরুষ না মহিলাও ওয়ার্ল্ড কমিটি পর্যন্ত আমি করছি আপনারা এগুলো জানেন এই সমস্ত কমিটি কোনো দিন ব্যাগের ছিল না আমি ওই সময় যে কাজ করছি এখন কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন ওই কাজ করতেছে যে ওপেন বোর্ড দিতেছে আগে কিন্তু পকেট কমিটি দিত এখন কিন্তু উনি আর পকেট কমিটি দেয় না কিন্তু এই কাজ আমি নাইনটি এইট থেকে আমি শুরু করছি নাইনটি এইট থেকে আমি এই কাজ শুরু করছি হ্যাঁ তা এই জায়গায় যারা যারা আছে ওই যে মানি আছে আমাদের দলের যারা আপনারা অনেকে আছেন কিন্তু হয়তো সবাই নাম আমার এখন খেয়াল আসতেছে না আর অনেকে চেয়ারা চেঞ্জ হয়ে গেছে আপনাদের অনেকের সাথে আমার হয়তো পঁচিশ বছর পরে দেখা হইতেছে কারণ আমি অন ইলেভেনে দুই বছর জেল খাটছি দলের জন্য ত্যাগী কথা বলে বাগে কোন লোক আছে দুই বছর জেল খাটছে দলের জন্য হ্যাঁ কেউ পাঁচ দিন সাত দিন খালি খালি নিজে যাইয়া সামনে দাঁড়ায় পুলিশি ধরে লয়ে গেছে হ্যাঁ এমনি দেখাইছে আমার ধরে লয়ে গেছে এই হইতেছে আমাদের দলের পজিশন বুঝুন তো যে ওই অনেকে আছে তেল মেরে ল্যাং মেরে আগে যেতে পারে আমি ওইগুলো পারি না কারণ আমি হলো ব্যবসায়ী তো কাজে আমি মিথ্যা কথা বলতে পারি না আর যেটা পারি না সেটা কখনো বলি না তা কাজে আমার কথা বা আমার কমিটমেন্টের একটা আলাদা মূল্য আছে আমি যেখানে গ্যাঞ্জাম দেখি গোলমাল দেখি ওইখানে দূরে থাকতে চাই আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে আমার কোম্পানি তেমন প্রায় এগারো হাজার লোকের মতো কাজ করে আমার মাসে প্রায় আঠারো থেকে বিশ কোটি টাকা স্টাফ স্যালারি দিতে হয় আমার এখানে আমেরিকান স্টাফ আছে আমার নিউ ইয়র্কেও অফিস আছে ম্যানহাটনে সবচেয়ে দামি জায়গায় ওইখানেও আমার অফিস আছে এবং আমার ইন্ডিয়ান স্টাফ আছে শ্রীলঙ্কার স্টাফ আছে এরা আমার কাজ করে সবাই এক একজনে ডক্টরের ডিগ্রি নিয়ে এসে আমার এখানে কাজ করতেছে তা কাজে আল্লাহ তো আমাকেই পুজো নিছে আমি আমার বাড়ি হচ্ছে মুখ খাইটা আপনি জানেন যে আমি কত গরিব মানুষের সন্তান ছিলাম তা আল্লাহ তো নিশ্চয়ই আমার মধ্যে ভালো কোনো কিছু দেখছে আল্লাহ কিন্তু দুষ্ট মনের লোকের কিছুই দেয় না আল্লাহ যারা যাদের মন ভালো থাকে তাদের আল্লাহ কেন আমাকে আমি আল্লাহর কাছে মাঝে মাঝে বলি আমি জীবনে কোনোদিন বক্তৃতা দিতে পারতাম না আমার পা আপত হ্যাঁ আমি যখন তখন যখন বাইরাতে ইলেকশন করি বক্তৃতা দিয়ে বললে আমি চুপ করে থাকতাম দিতাম না পরবর্তীতে বাইরা বক্তৃতা দিতে দিতে ওই বাইরের ইলেকশন করতে করতে বক্তৃতা শিখছি এরপর তো দেখছেন যে আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হওয়ার আগেও এখানে আমি দুইবার আনছি এবং ওনার সামনে কত বড় জনসভায় আমি লক্ষ লক্ষ লোকের সামনে কীভাবে বক্তৃতা দিয়েছি আপনারা শুনছেন না তা কাজেই রাজনীতি তো বিএনপি ছাড়া অন্য কোনো রাজনীতি করার আমার কোনো চিন্তাভাবনা ছিল না নাইও এবং এই সাতেরো বছর দলের সাথে আমি যোগাযোগ রাখি নেই আমার ব্যবসা সেভ করার জন্য। কিন্তু অন্য কোনো দল কত দল কতভাবে অফার দিতেছে কিন্তু আমি অন্য কোনো দলে যাব না যদি বিএনপি আমাকে নমিনেশন দেয় তাহলে বিএনপির জন্যই কাজ করব কারণ আমি বিএনপির কাছে ঋণী অন্য কার কাছে দিন না কারণ এই যে উন্নয়ন আপনারা আমাকে অনেক সময় বলেন যে আমি উন্নয়নের যেন রূপকার উপকার এই রূপকার আমাকে বানাইছে কিন্তু স্বয়ং মাননীয় আমাদের এক্স প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপনারা বরঞ্চ সবাই তার যে অসুস্থতার জন্য আপনারা একটু দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে থাকুক কিন্তু আর দুঃখের বিষয়ে আমি ওনার সাথে দেখাও করতে পারি না ওই জায়গায় কতগুলো সামস আছে আমার মনে হয় বাগিহাটের লোকজন পয়সা করে দিয়ে আমার ওই জায়গায় যাইতে হ্যাঁ হ্যাঁ যা আমি গেলে ম্যাডামের কাছে গেলে তো ম্যাডাম আমাকে বলবে তুমি ইলেকশন করবে এই কারণে আমার ওইখানে পৌঁছাইতে না তা কাজে আমার কোনো এত দুঃখ নেই যা যা দল যাকে মনে করে তাকে নমিনেশন দিবে কারণ আমি আমার আমার ভোটার আমি রাখ করে ঢাকায় নিয়ে গেছিলাম আবার ভোটার আমি এখানে নিয়ে আসছি আমার দুই ছেলে আর এবং আমার আর কারো ভোট আমি এই আনি আনিনি যে যদি এই জায়গায় সেটা ভোট দিতে পারি জানে সে তাই দিব আমি চাই আমার দল একজন ভালো ক্যান্ডিডেটকে দিক যে জিতবে কারণ এখানে জামাতের যে এখন যে সাংগঠনিক দক্ষতা তাতে যে কোনো প্রার্থী দিলে জেতার কোনো সম্ভাবনা নাই তাই সেটি দল বিবেচনা করে দেখবে